আলাইকুম গাইজ, চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো। আর আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় আপনারা প্রতিনিয়ত আপনারা নতুন নতুন প্রোডাক্টগুলো পাবেন, যেগুলো আপডেট বের হবে এগুলো অবশ্যই আমাদের কাছে সবসময় পাবেন। তো আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, মানে এটার মধ্যে এত গুণ এটা আমি কখনোই ভাবি না। দেখেন, এক নাম্বারটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, যাদের মোবাইল ওয়্যারলেসে চার্জ হয় তাদের জন্য এটা মোবাইল চার্জ হবে। প্লাস হচ্ছে টাইমার আছে, ঘড়ির টাইম। তারপর হচ্ছে আপনি স্পিকার আছে, তারপর লাইটিং ল্যাম্প। দেখেন ল্যাম্পগুলো বিভিন্ন কালার হয়, দেখেন চেঞ্জ করা যায়, বিভিন্ন ধরনের হয়। এবং একটা স্পিকার, কি সুন্দর একটা জিনিস, মানে একের মধ্যে এত কিছু কিভাবে থাকে। আর এই প্রোডাক্টটা যদি নেন আমাদের কাছে বিভিন্ন কালারের হয়, খুবই চমৎকার প্রোডাক্টটা। তো এটা শুধু আমাদের Nabil Shop থেকে আসলে আর আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি করে আপনারা শেয়ার করলেই তখন হচ্ছে আমরা নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসি। দেখেন খুবই সুন্দর একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসি। এটার দাম আমরা অবশ্যই বলে দেবো, আপনি সবচেয়ে কম প্রাইসে আমরা সেল করবো, ঠিক আছে। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই আকর্ষণীয় প্রোডাক্ট এবং মোবাইল চার্জ দিতে পারবেন যারা ট্রাভেলে যান বা হচ্ছে ঘরের মধ্যে। এই যে কি সুন্দর একটা এলইডি টাইমার আছে, ঠিক আছে, বিভিন্ন কালারের হয়। এটা খুব গুড প্রাইসটা রাখবো আমরা, একদম যেটা কমে প্রাইস দেওয়া যায় সেটা রাখবো আমরা। এটা কিন্তু বিভিন্ন কালারের হবে, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
প্রাইস জানতে নক দিতে পারলেন।
আচ্ছা, এই আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছে, এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, যে কোনো ওয়ালে শো পিস টপিস ঝুলানোর জন্য। এগুলো শর্ট ভিডিও থাকবে আমাদের পেজের মধ্যে, আমাদের পেজের নাম হচ্ছে নিউ হানি ডিউ শপ, ওইখানে আমাদের এগুলো শর্ট ভিডিওগুলো থাকবে, ঠিক আছে। এটা এইভাবে ওয়ালে আঠা সিস্টেম লাগাই দিতে পারবেন, বা চাইলে আপনি ডিল করে লাগাতে পারবেন। তো আঠা সিস্টেম হচ্ছে আপনার খুব সুন্দর হয়, যেমন আপনি ডিল করতে হয় না। তো এটা কিন্তু অনেক হেভি আঠা একটা দিয়েছে, আঠাগুলো কোন অনেক বড় সাইজের আঠা। তো এটার প্রাইসটা হচ্ছে আমরা আজকে এই ভিডিওতে সবচেয়ে কম প্রাইস যেটা, ওই প্রাইসটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদেরকে, তাহলে আমরা প্রাইসটা বলে দেবো। এটা খুবই সুন্দর প্রোডাক্টটা। আর দেখেন এই পাশটা একটু দেখাই, দেখেন খুবই ইউনিক প্রোডাক্টটা, ঠিক আছে। এটাতে আপনি চাইলে অন্য অন্য জিনিসও রাখতে পারবেন, যেমন আপনি শ্যাম্পু ট্যাম্পু এসবও রাখতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্টটা। আরও কিছু প্রোডাক্ট আমরা দেখাবো আজকে এই ভিডিওতে, নতুন নতুন। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছে, এটা খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে দরজার হচ্ছে আপনার উপরে জাস্ট আপনি এভাবে ঝুলিয়ে দিবেন। এই দেখাচ্ছি কিভাবে ঝুলিয়ে দিবেন, এই যে দেখাও, এই পিছনে আঠা দেওয়া আছে এবং হচ্ছে আপনার হচ্ছে জাস্ট ঢিল না ঢিল করা লাগবে না, এমনিতে লাগাইতে পারবে।
এটা পিছনে যে আঠা চাইলে ডিল করে লাগাইতে পারবেন।
এখানে দেওয়া আমার কাছে, জাস্ট আপনি দরজার উপরে এভাবে লাগিয়ে দিয়ে জাস্ট এখানে রেখে দিবেন। এই দেখেন এভাবে রেখে দিবেন, দেখাও কি সুন্দর। আর এটা কিন্তু স্টিলের, এটা সম্পূর্ণ স্টিলের, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আমরা নতুন প্রোডাক্ট আসছে, এটা আমরা একদম সবচেয়ে কম প্রাইসে এটা দিব। আর এটার একটাই কালার হয়। আর দেখেন হ্যাঙ্গারগুলো খুবই সুন্দর, যে কোনো শার্ট প্যান্ট যে কোনো জিনিস, বা আপনি চাইলে রান্না করো ফ্রাই প্যান ট্রাই প্যান এগুলো ঝুলাইতে পারবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, এই আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে তাওয়াল। এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা তাওয়াল থাকবে। হ্যাঁ, রুমাল আর কি। জাস্ট একটু পানিতে ভিজাবেন, একটা রুমাল হয়ে যাবে। এক একটা একটু ভিজাবেন, এটা রুমাল হয়ে যাবে। দেখা যায় এই রুমালটা আপনি অনেকবার ইউজ করতে পারবেন, ঠিক আছে, কয়েকবার ইউজ করতে পারবেন। চোদ্দোটা রুমাল থাকবে এখানে। দেখেন খুবই বড় সাইজের রুমালগুলো, এখানে চোদ্দোটা প্যাকেট, চোদ্দোটা কালারের, ষাটটা কালারের থাকবে। তো এই প্যাকেটগুলো পাচ্ছেন আমাদের কাছে, আমরা এটা একদম ডিসকাউন্টে দিয়ে দিব। এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট। দেখেন ট্রাভেলও যারা যায় তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আপনারা। চলে আসছে আমাদের সেই রান্নাঘরের হচ্ছে রান্নাঘরের স্যুপ পাম্পগুলো বা যেখানে বিম সাবানগুলো বা হচ্ছে আপনার মাজনগুলো, পিলারগুলো, তাওয়ালগুলো যে যেভাবে রাখতে চায়, এই যে দেখেন আমি তিনশো ষাট ডিগ্রিতে এটা হলো রান্না হবে, ঠিক আছে। আর এটা কোনো ঝামেলা নেই, জাস্ট শুধু আপনি নিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। এটা আবার খোলার সিস্টেমটা খুব সুন্দর। এই যে এখানে দেখা দিচ্ছি, ধরো একটু ধরো, মানে খেলার খোলার সিস্টেমটা দেখেন, লড়াইও না। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে ইউজ করবে, ইউজটাও দেখা দিচ্ছি আমরা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমরা এর আগেও ভিডিওতে দিয়েছিলাম, মাঝখানে ছিল না, আবার চলে আসছে, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা আপনারা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুব সুন্দর। আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ এই প্রোডাক্টটি। অনেক সময় দেখা যায় আপনার সোনামণি স্কুলে যায় বা কোথাও আপনার আপনাকে হুন্ডা বা হচ্ছে আপনার কার, কারের মধ্যে এটা লাগাই দিবেন বা যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। এটা ট্র্যাকিং করার জন্য, জিপিএস ট্র্যাকিং, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। জাস্ট শুধু আপনার হলো এটার সাথে চার্জার সিস্টেম, এটা রিচার্জেবল এটা, এবং হচ্ছে এখানে একটা সিম দিয়ে আপনি এটা ইউজ করবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। এবং এটা হচ্ছে ভয়েস সিস্টেমও আছে এখানে, মনে হচ্ছে ভয়েস সিস্টেমও দেওয়া যাবে। খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এটা আমরা সবচেয়ে কম প্রাইসে দিব এই প্রোডাক্টটা। তো এটা নিলেও আমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই ফুল পেমেন্টটা আগে করবেন, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন। আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Nabil Shop, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে নিউ হানি ডিউ শপ। এখানে আপনার এগুলো শর্ট ভিডিওগুলো পাবেন।
যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে।
আর আমাদের প্রোডাক্ট নিলে হলো আমাদের যে হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এক এই যে zero nine seven double two double seven one zero eight, zero six seven double two double seven one zero five, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই ফুল পেমেন্ট আগে, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, জুয়েলারি বক্সটা আমাদের স্টকে আসছে, এটাও আপনারা যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।